হ্যালো, আসসালামু আলাইকুম। Lown ar MeLa-র পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো কি দেখাবো আজকে? নতুন ডিজাইনের লাক্সারি পার্টি ফোর পিস কালেকশন। এখানে একটা ডিজাইনের তিন তিনটা কালার রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, তিনটা কালারে দেখে দেবো। তো আজকের প্রাইস থাকবে ধামাকা একটা অফার প্রাইস। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, প্রাইসটা পেয়ে যাবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে লাইট পিচ কালারের মধ্যে, মাথা নষ্ট করার ডিজাইন কালার। এটা চলে আসবে নেকের পোর্শন, নেকের পোর্শন খুব সুন্দর করে পাল করা রয়েছে। এটা চলে আসবে স্লিভের পোর্শনটা, সালোয়ার ইনার, পুরো 4 গজ কাপড় পেয়ে যাবেন। মাথা নষ্ট করার ডিজাইন কালার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা চলে আসবে দোপাট্টা, ওয়াও নাইস দোপাট্টা। সেম ডিজাইন, এটা আরেকটা কালার, সি গ্রিন কালার মধ্যে চলে আসবে। দেখেন কি সুন্দর ডিজাইন, মানে অবিশ্বাস্য একটা সুন্দর ডিজাইন। এটা চলে আসবে স্লিপের পোর্শন, সালোয়ার ইনার, দোপাট্টা। এই পার্টি ফোর পিসের প্রাইস পেয়ে যাচ্ছেন একদম হোলসেল, সব হোলসেল প্রাইস মাত্র মাত্র 1950 টাকা। মাত্র 1950 টাকায় লাক্সারি পার্টি ফোর পিসের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে অলিভ কালার। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র 1950 টাকা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lown ar MeLa-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।